আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, রাজনীতির ময়দানের একেবারে তরতাজা খবর হলো আওয়ামী লীগ নেতা জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে প্রভাবশালী তিনটি পশ্চিমা দেশ, স্ক্যান্ডিনেভিয়ান পশ্চিমা দেশ, সেই দেশের রাষ্ট্রদূতরা তার বাসভবনে দেখা করেছেন। খবরে বলা হচ্ছে যে পৃথিবীর একটি প্রভাবশালী রাষ্ট্র এবং সম্ভবত আমেরিকার কথাই ইন্ডিকেট করা হচ্ছে, তাদের পরামর্শে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির এই তিন রাষ্ট্রদূত জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে দেখা করেছেন। এটি নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় চলছে। আওয়ামী লীগের মধ্যে প্রতিক্রিয়া এবং মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাজনৈতিক অঙ্গনে তর্ক এবং বিতর্ক দেখা দিচ্ছে। অনেকে এটাকে খুব ইতিবাচক হিসেবে প্রচার করার চেষ্টা করছেন এবং অনেকে নেতিবাচক হিসেবে বলার চেষ্টা করছেন। তো সার্বিক যে বিষয়, সেই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করব। জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আমার ব্যবসায়িক সম্পর্ক সেই 1991 সন থেকে। তার আগের থেকে আমি তাকে বাই নেমে চিনি। তিনি আবাহনী ক্লাবের সঙ্গে জড়িত ছিলেন, দেশের একজন অন্যতম শিল্প উদ্যোক্তা, ব্যবসায়ী এবং খুব অভিজাত পরিবারের সন্তান। একেবারে নিপাট ভদ্রলোক, নিপাট ভদ্রলোক, এর চেয়ে আর ভদ্রলোক হয় না। শিক্ষা দীক্ষা, মাধুর্যতা, সৌজন্যতা, মানে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। 1991 সনে আমি যখন তার সঙ্গে প্রথম দেখা করি তার অফিসে HR ভবনে, তিনি তখন বাংলাদেশের একেবারে প্রথম সারির ব্যবসায়ী আর আমি তখন একেবারে নবীন। তো উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন এবং যখন আমাকে রিসিভ করলেন, ওনার সেই দরজার বাইরে এসে রিসিভ করলেন এবং বৈঠক শেষে আবার আমাকে একেবারে লিফট পর্যন্ত এগিয়ে দিলেন। তো ওই সময় জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে যদি আমার সামাজিক অর্থনৈতিক পার্থক্যর কথা আমি কল্পনা করি, তাহলে আপনি আমাকে এক যদি ধরেন, সাবের হোসেন চৌধুরীকে আপনি 100 স্তর উপরে ধরতে পারেন, এরকম একটি অবস্থা। অথবা মানে একেবারে বয়সে তরুণ, নতুন ব্যবসা শুরু করেছি, সাকুল্যে আমার তখন 10 লাখ টাকারও চালান নেই, আর তখন তিনি ওই আমলে 91 সনে 1000 কোটি টাকার মালিক। বোঝার চেষ্টা করুন। তো এই ছিল তাদের আর বিনয় এবং ভদ্রতা। পরবর্তীতে তিনি রাজনীতিতে আসলেন, ভালো করলেন, আওয়ামী লীগ সরকারের প্রথম দফায় মন্ত্রী হলেন। ১/১১-র সময় যে কোনো কারণই হোক না কেন শেখ হাসিনার সঙ্গে তার একটা সম্পর্ক খারাপ হয়ে যায়।
কিন্তু কোনোদিন জনাব সাবের হোসেন চৌধুরী একটি উহ শব্দ করেননি আওয়ামী লীগের বিরুদ্ধে, বরং দলের অনেকে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে, হয়তো দলীয় প্রধানের পক্ষ থেকেও অনেক নেতিবাচক কথাবার্তা বলা হতো, কিন্তু তিনি কখনোই সেটা রিয়াকশন দেখাতেন না। তার এই ভদ্রতা আমাকে বিমোহিত করত। কর্মজীবনে, ব্যবসায়িক জীবনে কারোর সাথে এরকম দ্বন্দ্ব, সংঘাত, মামলা, মোকদ্দমা, হ্যাস্তা ন্যাস্তা যা কিছু রয়েছে, এটা কখনোই তার মধ্যে সেটা ছিল না। একজন মানবিক নেতা এবং মানবিক ব্যক্তিত্ব হিসেবে আমি তাকে ব্যবসা হিসেবে দেখেছি এবং তার পারিবারিক বিষয়টিও আমি জানি। তার বিয়ে শাদী, তার ছেলে সন্তান, তার পিতামাতা, তার ভাই ব্রাদার, পুরো বিষয়টি আমি তার পারিবারিকভাবে জানি এবং বিশ্বাস করেন এইরকম একজন আদর্শ মানুষ বাংলাদেশে নেই বললেই চলে। প্রায় সব ক্ষেত্রে মানবিকতার সর্বোচ্চ স্তরে তিনি অবস্থান করছেন। তো এই মানুষটি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে এই মুহূর্তে যত রাজনীতিবিদ আছেন, তিনি রাজনীতির ক্ষেত্রে বেশি পরিচিত। যদি ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাস্ট একটা ভাইব তৈরি করেছেন মিডিয়ার কল্যাণে, কিন্তু ওয়ান টু ওয়ান যদি বিশ্বের তাবৎ পার্লামেন্টের মেম্বার, স্পিকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সিনেটর, এই সকলের সঙ্গে যদি সম্পর্কের কথা চিন্তা করেন, আমার কাছে মনে হচ্ছে যে শশী থারুর ভারতের এবং বাংলাদেশের সাবের হোসেন চৌধুরী একই ক্যাটাগরির। এবং তিনি ইন্টারন্যাশনাল পার্লামেন্টারি ইউনিয়নের আইপিইউ, মানে সারা পৃথিবীর যে সংসদগুলো আছে সেটার একটা সংগঠন রয়েছে আইপিইউ। আমি এই প্রতিষ্ঠানটির সঙ্গে জড়িত ছিলাম। এই আইপিইউর সভাপতি হিসেবে জনাব সাবের হোসেন চৌধুরী যে দায়িত্ব পালন করেছেন, আইপিইউর ইতিহাসে এত সফল, এত অ্যাক্টিভ এবং এত কার্যকর কোনো সভাপতি আসেননি। এবং তিনি বাংলাদেশে যে আইপিইউর একটা সম্মেলন করেছিলেন, এটা it's a grand, মানে যাকে বলা হয় ফাংশন, সিরিমোনিয়াল ফাংশন বাংলাদেশের জন্য এবং আইপিইউর জন্য। এনিওয়ে, তো এখন সেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে পশ্চিমা রাষ্ট্রদূতরা দেখা করেছেন, এটা নিয়ে আলোচনা হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে এই সরকার ক্ষমতায় আসার পর পাইকারি হারে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলা হয়েছিল। সারা বাংলাদেশ সিসি করেছে যে এরকম একজন মানুষের বিরুদ্ধে মামলা হতে পারে না। যাই হোক, তিনি জামিন পেয়েছেন এবং জামিন পেয়ে তিনি চুপচাপ, রাজনীতির এধারও নেই ওধারও নেই। তার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের যোগাযোগ আদৌ কি আছে কি বা নেই আমি জানি না। শেখ হাসিনার সঙ্গে তার এমন সম্পর্ক ছিল একটা সময় যখন তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, তার পলিটিক্যাল সেক্রেটারি ছিলেন, তখন শেখ হাসিনা আসলে সাবের হোসেন চৌধুরী ছাড়া কাউকে বুঝতেন না। কিন্তু ১/১১ সময় এই সম্পর্কটা যে কোনো কারণেই নষ্ট হয়ে যায়। এখন এখানে সত্য কি আছে, মিথ্যা কি আছে, অনেক কিছুই। যেমন দেখা গেল মাহমুদুর রহমান মান্না, তো ওনার ধারণা, শেখ হাসিনার ধারণা যে মান্না সাহেব ১/১১-র সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু আমি মান্না ভাইয়ের সঙ্গে খুব একান্ত আলোচনা করেছি এবং পরবর্তীতে ওনার সঙ্গে, মান্না ভাইয়ের সঙ্গে আমার যে সম্পর্ক, আমি জাস্টিফাই করার চেষ্টা করেছি আসলে এই ভদ্রলোক জড়িত ছিলেন কিনা, জিরো। মানে তিনি এখনও জানেন না যে শেখ হাসিনা কেন তাকে অপছন্দ করেন, টিল now Mahmudur Rahman Manna. তো এরকম আসলে রাজনীতিতে অনেক সময় মারাত্মক ভুল হয়ে যায়, ভুল বোঝাবুঝি হয়। হয়তো সে কারণে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে শেখ হাসিনার যে দূরত্ব, এটা শেখ হাসিনা ভালো বলতে পারবেন আর সাবের হোসেন চৌধুরী ভালো বলতে পারবেন। কিন্তু একেবারে শেখ হাসিনার শেষ জমানাতে তাকে মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছিল এবং জলবায়ু সংক্রান্ত যে মিনিস্ট্রি রয়েছে এই মিনিস্ট্রির দায়িত্বপ্রাপ্ত ছিলেন, যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে তিনি এই জলবায়ু নিয়ে কাজকর্ম করছিলেন। তো সেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এই মুহূর্তে যে দেখা সাক্ষাৎ হচ্ছে, তার আগে সেই যখন আওয়ামী লীগের পতন হলো তখনই আর একটা 1/11, আর একটা 2/11 এ ধরনের কথাবার্তা হচ্ছিল, আর একটা সংস্কার, আর একটা ১/১১, আর একটা -2, এই কথাবার্তা হচ্ছিল 2024 সনের সেপ্টেম্বর অক্টোবর মাস। এবং ঠিক সেই সময়টা তো সাবের হোসেন চৌধুরীর নাম কিন্তু সবাই বলছিলেন যে একটি রিফাইন্ড আওয়ামী লীগ, পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠিত হবে এবং যার নেতৃত্বে থাকবেন সাবের হোসেন চৌধুরী, সেলিনা হায়াত আইভি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, এরকম নাম আসছিল। কিন্তু পরবর্তীতে আবার এগুলো সব ফিকে হয়ে যায়। রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব অসুস্থ হয়ে পড়েন, সেলিনা হায়াত আইভি তিনি জেলে চলে যান, সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলা হয়। তখন আসলে এই কথাটা আর মানে যাকে বলা হয় এগোয়নি। পরবর্তীতে আসিফ নজরুল সাহেব একবার বলেছিলেন যে রিকনসিলিয়েশন, অর্থাৎ আওয়ামী লীগের মতো একটা বৃহৎ শক্তিকে রাজনীতির বাইরে রাখা যাবে না, এই দলটিকে রিকনসিলিয়েশন করে বাংলাদেশের রাজনীতিতে একীভূত না করা পর্যন্ত রাজনীতির সমতা, সাম্যতা এবং ন্যায় বিচার নিশ্চিত হবে না। পরবর্তীতে যখন সবাই সমালোচনা করেছিলেন তিনি সেখান থেকে সরে গিয়েছেন। আবার আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করতে গিয়ে জামাতের আমির মারাত্মক বিপদের মধ্যে পড়েছিলেন এবং পরে তিনিও সেখান থেকে সরে গিয়েছেন। এখন বাংলাদেশের মূল ব্যাপার হলো যে আওয়ামী লীগ এবং তার সঙ্গে অন্যান্য যারা আছেন 14 দলীয় জোট, তাদের যে সার্বিক ভোট, এটা বাংলাদেশের টোটাল ভোটের অর্ধেক, যারা এখন এই রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা, প্রাণ নিয়ে দৌড়াচ্ছেন। দ্বিতীয়ত, তাদের হাতে যে অর্থনীতি রয়েছে সেই অর্থনীতি দেশের টোটাল জিডিপির 60%, অর্থাৎ ভোট কম করে হলেও 50% আওয়ামী লীগ, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি, তারপরে আওয়ামী লীগের সমমনা যে সকল ইসলামিক দল আছে, যেমন হেফাজতে ইসলাম, তাবলিগ, যারা যারা আওয়ামী লীগপন্থী, সব মিলিয়ে কম করে হলেও 50% লোক আছে। আর এখন যারা আছেন ইলেকশনের জন্য চেষ্টা করছেন, তারা বাকি 50%। এখন এই 50%-এর মধ্যে যে কামড়াকামড়ি হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, বিষোদ্গার হচ্ছে, এর ফলে যে অনাসৃষ্টি এবং শূন্যতা তৈরি হচ্ছে, এই শূন্যতার মধ্যে কোনো অবস্থায় একটা ভালো নির্বাচন হওয়া সম্ভব নয়। আর এই মুহূর্তে আমাদের জাতির স্ট্যাবিলিটি বা যা কিছু সব কিছুর জন্য আসলে একটা সুন্দর নির্বাচন, একটা গণতন্ত্র, এটা খুবই বেশি জরুরি। এছাড়া বিদেশি বিনিয়োগ, নতুন বিনিয়োগ, বাংলাদেশের কর্মসংস্থান, অর্থনীতির চাকা ঘোরা, সামাজিক সংহতি, এর কোনো কিছু সম্ভব নয়। আর সেই যে গণতন্ত্র এবং নির্বাচন, সেই নির্বাচন বর্তমান যে কাঠামো চলছে সেই কাঠামোতে যে সম্ভব নয়, এটা পশ্চিমারা খুব ভালো করে বুঝতে পারছেন। এর কারণ হলো বাংলাদেশে তাদের যে স্বার্থ রয়েছে, ব্যবসায়িক স্বার্থ, তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু, সেই স্বার্থ নিয়ে তারা যে ঝুঁকির মধ্যে পড়েছে। যেমন ধরুন আমেরিকান কোম্পানি শেভরন, তো শেভরনের বিশাল বিনিয়োগ আমাদের জ্বালানি সেক্টরে। সরকারের যে অবস্থা, শেভরন যদি বাংলাদেশে ব্যবসায় ফেল করে, পুরো আমেরিকার শেয়ার মার্কেটে তারা দেউলিয়া হয়ে পড়বে। এভাবে আরও অনেক কিছু, আমি একটা কোম্পানির নাম বললাম। জাপানের একই অবস্থা, প্রচুর বিনিয়োগ রয়েছে, চীনেরও একই অবস্থা, ভারতেরও একই অবস্থা। তারা শেখ হাসিনার জামানা থেকে শুরু করে মানে গত 15 বছরে এই দেশের উন্নয়নের সঙ্গে দুই হাতে তারা বিনিয়োগ করেছে সব ক্ষেত্রে, এবং এখানে বিলিয়ন বিলিয়ন ডলার লেনা দেনা হয়েছে, পাওনা দেওয়া হয়েছে, বিনিয়োগ হয়েছে, সব মিলিয়ে বিদেশি কোম্পানিগুলো, বিদেশি রাষ্ট্রগুলো খুব বিপদে পড়েছে। ফলে এখানে একটা স্ট্যাবিলিটি দরকার রয়েছে। এখানে আমরা নানা রকম কথা বলছি, পাহাড়ের অশান্তির কথা বলছি, আমেরিকার বন্দর দখলের কথা বলছি, ওটা আর একটা পার্ট। কিন্তু এখানে একটা রাজনৈতিক স্থিতিশীলতা বা একটা কমান্ড, মানে সকলের উপরে, জনগণের উপরে একটা ধারাবাহিক কমান্ড করতে পারে এরকম একটা রাজনৈতিক শক্তি দরকার। তো সেই রাজনৈতিক শক্তিটা বর্তমান প্রেক্ষাপটে বিএনপি বা জামাত তারা বা এনসিপি একেবারে অসম্ভব ব্যাপার। এটা পশ্চিমারা বুঝতে পেরেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন। এই জন্য আসলে পর্দার আড়ালে নানা রকম রিকনসিলিয়েশন হচ্ছে, নানা রকম কথাবার্তা হচ্ছে এবং নানা রকম গুজব হচ্ছে, এবং প্রায় সব ক্ষেত্রেই আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো চিন্তা কেউ করছে না। এখন এখানে আওয়ামী লীগের ধরুন শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ, তাদের বিচার নিয়ে আসলে আওয়ামী লীগের মধ্যে দ্বিমত নেই, আপনারা বিচার করেন। কিন্তু শেখ হাসিনার বিষয়টা হলো, যেহেতু তিনি দলীয় প্রধান, বঙ্গবন্ধু কন্যা, তার ব্যাপারে দলের যারা লোকজন রয়েছে তাদের এক ধরনের আবেগ রয়েছে, শ্রদ্ধা রয়েছে, যেমন বেগম খালেদা জিয়া। এখন তার জনপ্রিয়তার কারণে আপনি আওয়ামী লীগ যত কথাই বলুক না কেন সেই জিনিসগুলো বিশ্বাস করানো যায়নি, তিনি তার জায়গাতে আছেন। তো বেগম জিয়ার যে অবস্থা, আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে শেখ হাসিনার অবস্থা একই। ফলে এখানে এই বিষয়টি হ্যান্ডেল করতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। এবং ইচ্ছা করলেই এই আমাদের কোর্টের যে বিচার, তারপর শেষে রায়, বিচার প্রক্রিয়া, এগুলো দিয়ে আওয়ামী লীগের যে মন মানসিকতা শেখ হাসিনার প্রতি, এটা এক বিন্দুও পরিবর্তন করা যাবে না। বরং শেখ হাসিনাকে নিয়ে যত নেতিবাচক প্রচারণা হবে তত বেশি তার জনপ্রিয়তা বাড়বে। আমরা ১/১১-র সময় দুই নেত্রীর ক্ষেত্রে সেই ঘটনা দেখেছি। বঙ্গবন্ধুকে মাইনাস করার জন্য যখন তাকে গ্রেপ্তার করা হলো তখন আমরা দেখেছি তার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। মানে এইভাবে যখনই কারোর প্রতি রাষ্ট্রশক্তি খুব নির্মম হয়ে যায় তখন তাকে কেন্দ্র করে মানুষের জনপ্রিয়তা বাড়ে। তো এনিওয়ে, জনাব সাবের হোসেন চৌধুরীকে নিয়ে যে আলোচনা হচ্ছে সে আলোচনার প্রেক্ষাপট হলো যে তাকে কেন্দ্র করে কি নতুন একটা আওয়ামী লীগ গঠিত হচ্ছে, আওয়ামী লীগ অর্গানাইজ হচ্ছে, এটা কি ভালো হবে? তারপরে তিনি কি যাকে বলা হয় on behalf of Sheikh Hasina তিনি এই আওয়ামী লীগ অর্গানাইজ করবেন, নাকি ১/১১-র মতো আবার উইদাউট শেখ হাসিনা তিনি এটা অর্গানাইজ করবেন, অথবা তিনি আসলে কিছুই করছেন না, ব্যবসায়িক কারণে, ব্যক্তিগত কারণে অনেকের সাথে অনেকের দেখা সাক্ষাৎ হয়, রাষ্ট্রদূতদের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল বা আছে এখন পর্যন্ত, আমাদেরও আছে দুই চারজনের সঙ্গে। তো কেউ আমার বাসায় আসতে পারে, আমি কারো বাসায় যেতে পারি, সাবের হোসেন চৌধুরীর বাসায়ও অনেকে আসতে পারেন বা যেতে পারেন। এটা একান্ত একটা ঘরোয়া বৈঠক হতে পারে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে পৃথিবীর সর্বশক্তি দিয়েও যদি আরেকটি ১/১১ ঘটানোর চেষ্টা করা হয়, বা আওয়ামী লীগের শেখ হাসিনার অ্যাপ্রুভাল ছাড়া যদি আবার সাবের হোসেন চৌধুরী বা অন্য কাউকে দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার চেষ্টা করা হয়, এটা হবে না। বাংলাদেশের মানুষজন আসলে খুবই কনজারভেটিভ, এত কনজারভেটিভ যে তারা যতটুকু জানে বা যতটুকু দরকার ঠিক এর বাইরে তাদেরা চিন্তাই করতে পারে না। আপনি অজুর ফরজ কয়টি হয়তো জীবনে 1000 বার শুনেছেন, কিন্তু এখন এই যে আমি বললাম একটু বলেন তো অজুর ফরজ কয়টি, আপনি বলতে পারবেন না। এরপরে দেখেন যুগ অনেক আধুনিক হয়ে গেছে, ছেলে ডাক্তার মেয়ে ডাক্তার, বিয়ে দিলেন, ছেলে মেয়ে বাসর ঘরে যাচ্ছে, যাওয়ার পরে সেই ছেলেকে তার নানি বা দাদি তারা শিখিয়ে দিচ্ছে, এই স্ত্রীর হাত ধরার আগে তার কাছ থেকে মোহরানার টাকা যেটা আছে এটা মাপ চেয়ে নিও। তো একেবারে এই যুগের একদম আধুনিক একটা ছেলে মেয়ে, তাদের বিয়ে সাক্ষাৎ, বিয়ে হচ্ছে, বাসর হচ্ছে, তো সেখানেও কিন্তু এই ট্রেডিশনগুলো আজকের দিন পর্যন্ত একেবারে সমাজের যেখানে ফ্যামিলি বন্ডেজ আছে সেখানে কিন্তু এই ট্রেডিশনগুলো মেনে নেওয়া হয়। তো সেই দিক থেকে আওয়ামী লীগ একটা সংগঠন, বিএনপি একটা সংগঠন, জামাত একটা সংগঠন, জাতীয় পার্টি একটা সংগঠন, এই সংগঠনগুলোর একটা ঐতিহ্য রয়েছে, ট্রেডিশন রয়েছে। আপনি যত টানা হেঁচড়া করেন না কেন এই ট্রেডিশনের বাইরে নিতে পারবেন না। তো এক্ষেত্রে সাবের হোসেন চৌধুরী খুবই ভালো করবেন যদি ঠিক আওয়ামী লীগের ট্রেডিশন অনুযায়ী যে লাইন অফ কমান্ড বা চেইন অফ কমান্ড রয়েছে সেই দিক থেকে শেখ হাসিনার অ্যাপ্রুভাল থাকে, আওয়ামী লীগের হাইকমান্ডের অ্যাপ্রুভাল থাকে, নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়বে। এবং সাবের হোসেন চৌধুরীর মতো একজন একেবারে সর্বজন শ্রদ্ধেয় ভালো মানুষের হাতে যদি এই আপৎকালীন সময়ে তিনি দলের হাল ধরেন, সেটা যেভাবেই ধরেন না কেন, সেটা সাধারণ সম্পাদক বা ভারপ্রাপ্ত সভাপতি যেভাবেই ধরেন না কেন, সৈয়দ আশরাফ সাহেব যেভাবে ভালো করেছিলেন বা জিল্লুর রহমান সাহেব যেভাবে ভালো করেছিলেন ১/১১-র সময়, বা খন্দকার দেলোয়ার যেভাবে ভালো করেছেন, আমি মনে করি বর্তমানে এই ক্রাইসিস মোমেন্টে সাবের হোসেন চৌধুরী তাদের সবার চাইতে ভালো করবেন। এবং তিনি এই এনসিপির যারা নতুন নেতৃত্ব রয়েছেন তাদের কাছে আপনজন হবেন। সালাউদ্দিন সাহেবদের সঙ্গে আলাপ আলোচনা করতে গেলেও সালাউদ্দিন সাহেব তার সাথে আলোচনা করে সম্মানিত বোধ করবেন। তারপরে জামাতের আমির যদি সাবের হোসেন চৌধুরীর সাথে বসেন, সেখানে একটা ভালো আলোচনা হবে, সব দিকে ভালো আলোচনা হবে। তো কাজেই আমি এই যাকে বলে সাবের হোসেন চৌধুরীকে নিয়ে যে আলাপ হচ্ছে, আলোচনা হচ্ছে, আমি এটাকে স্বাগত জানাচ্ছি যে এটা চলতে থাকুক, ভালো কিছু বের হয়ে আসুক এবং দেশে একটা শান্তি প্রতিষ্ঠিত হোক। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।